আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ধ্বনি পরিবর্তন থেকে 10টি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। তোমরা জানো ধ্বনি পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ টপিক, যেখান থেকে প্রায় সকল পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। শুরুতে যে আমরা নিয়মটি পাচ্ছি সেটা হচ্ছে আদি স্বরাগম, অর্থাৎ ধ্বনি পরিবর্তনের ফলে মূল শব্দের আদিতে যদি স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটা হচ্ছে আদি স্বরাগম। যেমন ধরো স্কুল শব্দটি থেকে যদি স্কুল চলে আসে, স্পর্ধা আস্পর্ধা, স্ত্রী স্ত্রী, স্টেশন স্টেশন, স্তাবল আস্তাবল, স্টিমার স্টিমার। অর্থাৎ এখানে যে শব্দগুলো ছিল স্কুলের আগে কে চলে আসলো? রস্বই চলে আসলো। স্পর্ধা আস্পর্ধা চলে আসলো, স্ত্রী স্ত্রী চলে আসলো। অর্থাৎ প্রত্যেকটি শব্দের আগেই আদি স্বরাগম ঘটেছে, আদি স্বরের আগমন ঘটেছে, যে কারণে এগুলো হচ্ছে আদি স্বরাগম। তারপর হচ্ছে মধ্য স্বরাগম। মূল শব্দের মধ্যে যদি স্বরধ্বনির আগমন ঘটে, মূল শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটলে সেটা হচ্ছে মধ্য স্বরাগম। যেমন ধরো রত্ন শব্দটির থেকে রতন হয়ে গেল, অর্থাৎ এখানে তোর সাথে ন ছিল এবং তোটা আমাদের মধ্যে চলে আসলো। ধর্ম থেকে ধরম, স্বপ্ন থেকে স্বপন, ভ্রু থেকে ভ্রু, নয়ন থেকে নয়ন, আকার চলে আসলো। ফিল্ম ফিল্ম, এই যে এখানে রসই চলে আসলো। মুকুতা মুকুতা, মুক্তা মুকুতা, এই যে এখানে কর সাথে রসুকা চলে আসলো, এটা আগে চলে আসলো, মধ্যেখানে চলে আসছে। তারপর হচ্ছে গ্রাম গেরাম, এই যে মধ্যে পরিবর্তন হয়েছে। শ্লোক সুলোক, মোরগ মোরগ, ক্লিফ ক্লিফ, ক্লিফ কিলিফ, শুক্রবার শুক্রবার, অর্থাৎ এই সবগুলো শব্দে মধ্যস্বরের আগমন ঘটেছে। তারপর হচ্ছে অন্তঃস্বরাগম, অর্থাৎ মূল শব্দের অন্তে যদি স্বরধ্বনির আগমন ঘটে, অন্তে স্বরধ্বনির আগমন ঘটাকে অন্তঃস্বরাগম বলে। যেমন সত্য থেকে সত্যি, এই যে এখানে সত্য ছিল, এটার পিছনে কি চলে আসলো? রস্বইকা চলে আসলো। বেঞ্চ থেকে বেঞ্চি, ট্যাক্স থেকে ট্যাক্স, দিশ থেকে দিশা, অর্থাৎ পিছনে কি চলে আসলো? আকার চলে আসলো। তার মানে এগুলো হচ্ছে অন্তঃস্বরাগম। তারপর হচ্ছে অপিনিহিতি, পরে রস্বই বা রস্যৌ যদি আগে উচ্চারিত হয় তাহলে সেটাকে অপিনিহিতি বলা হয়। যেমন আজি, এখানে কি ছিল? রস্বইটা আগে ছিল, মানে পরে ছিল এবং এটা আগে চলে আসছে। আজি থেকে আইজ, ছাড়ি থেকে ছাইর, অর্থাৎ এখানে পরে ছিল, এটা আগে চলে আসলো। চারি থেকে চার, মারি থেকে মায়ের, এবং সাধু থেকে সাউথ, জালিয়া থেকে জাইলা, কালি থেকে কাইল, বাক্য থেকে বাক্য, সত্য থেকে সত্য। অর্থাৎ প্রত্যেকটি শব্দেরই রস্বই এবং রস্য আগে উচ্চারিত হচ্ছে, যে কারণে এগুলো হচ্ছে অপিনিহিতি। পরে হচ্ছে দেখো অসমীকরণ, একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে স্বরধ্বনির আগমন হওয়াকে অসমীকরণ বলে। অর্থাৎ একই স্বরের পুনরাবৃত্তিটাকে দূর করার জন্য মাঝখানে যে স্বরধ্বনি আসবে সেটা হচ্ছে অসমীকরণ। যেমন ফট যোগ ফট ফটাফট, দফ যোগ দফ ধফাদফ, টপ যোগ টপ টপাটপ। অর্থাৎ প্রত্যেকটি শব্দেরই মাঝখানে কি আসছে? আকার চলে আসছে এবং এটা একই স্বরের পুনরাবৃত্তিটাকে দূর করার জন্যই আসছে, যে কারণে এটা হচ্ছে অসমীকরণ। তারপর হচ্ছে ধ্বনি বিপর্যয়, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম এটা। শব্দের দুটো ব্যঞ্জনের পরিবর্তন ঘটলে তাকে ধ্বনি বিপর্যয় ঘটে, অর্থাৎ দুটো ব্যঞ্জনের পরিবর্তন এক পরিবর্তন হবে এবং এটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। যেমন ধরো বাক্স, এটা হয়ে যাবে বাসক, অর্থাৎ এখানে শটা পরে ছিল, কটা আগে ছিল, এটা শটা আগে চলে আসছে, কটা পরে চলে গেল। তারপর হচ্ছে রিক্সা থেকে রিক্সা, পিছাস থেকে পিছাস, পিশাচ থেকে পিশাচ, লাভ থেকে ফাল, লোকসান থেকে লোকসান, লোকসান থেকে লোকসান, তলোয়ার থেকে তরোয়াল, ছাড়কি থেকে চাকরি। অর্থাৎ প্রত্যেকটারই কি হয়েছে, এক দুটি ধ্বনির পরিবর্তন হয়েছে, একটার আগে গিয়েছে, একটা পরে গিয়েছে। তারপর হচ্ছে সমীভবন, শব্দের মধ্যে দুটো ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করাটাই হচ্ছে সমীভবন। যেমন জন্ম, এই যে এখানে নর সাথে ম সংযুক্ত ছিল, এটা সমীভবনের নিয়মে কি হয়ে যাবে, একই প্রভাবের সমতা লাভ করবে, অর্থাৎ নটা উঠে গিয়ে মতে পরিণত হবে, জন্ম জন্ম। কান্না, এই যে দটা উঠে গিয়ে কান্নাতে পরিণত হবে, দুর্গা দুর্গা। তারপর হচ্ছে বিষমীভবন, দুটো সমবর্ণের একটি পরিবর্তনকে বিষমীভবন বলে, অর্থাৎ দুটো সমবর্ণ থাকবে তার মধ্যে একটির পরিবর্তন ঘটবে। যেমন শরীর, এই যে শব্দটি আছে এখানে দুটো র পাচ্ছি, একটার প্রভাবে আরেকটা পরিবর্তন হবে, শরীর থেকে শরীর হয়ে গেল, অর্থাৎ লতে পরিণত হলো। লাল থেকে এই যে এই লর কারণে প্রথমে যে লটা আছে সেটা নতে চলে আসলো, নাল। আলমারি, এই যে আলমারি যে শব্দটি আছে আলমারিটা আলমারিতে চলে আসলো। জরুরি জরুরি। তারপর হচ্ছে লাঙ্গল, এটা নাঙ্গলে পরিণত হলো, অর্থাৎ লটা উঠে গিয়ে নতে পরিণত হলো। লোকসান, এই যে এখানে কি ছিল, নোকসান ছিল, দন্তন্য ছিল, এবং এটা লোকসানে পরিণত হলো, অর্থাৎ দন্তন্য জায়গাটা লতে পরিণত হলো। তারপর হচ্ছে অন্তহতি, পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে তাকে অন্তহতি বলে, অর্থাৎ পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লুপ্ত হওয়া বা হারিয়ে যাওয়াকে অন্তহতি বলে। যেমন ফাল্গুন, এখানে আমরা কি পাচ্ছিলাম, ল পাচ্ছিলাম, এবং এটা উঠে গিয়ে কি হলো, ফাগুন হলো, অর্থাৎ লটা হারিয়ে গেল। ফলাহার, এই যে এটা এখানে হটা হারিয়ে গিয়ে ফলার হয়ে গেল। আলাহিদা, এই যে আলাহিদা হটা উঠে গিয়ে আলাদা হয়ে গেল, তার মানে এটা হচ্ছে অন্তর্বর্তী। তারপর হচ্ছে সপ্রকর্ষ বা স্বরলোপ, যেটা সপ্রকর্ষ সেটাই হচ্ছে স্বরলোপ। স্বরধ্বনির লোপ পাওয়াকে সেটা অন্তে মাঝখানে কিংবা সামনে, অন্তে মাঝখানে কিংবা সামনে স্বরধ্বনির লোপ পাওয়াকে সেটাকে বলা হয় সপ্রকর্ষ। যেমন আলাবু, ওলাবু, ওলাবুটা পরিবর্তন হয়ে লাবু, অর্থাৎ ওটা হারিয়ে গেল লাবু, কোনো ক্ষেত্রে এটা লাউ। তারপর হচ্ছে উদ্ধার, এই যে এখানে দর সাথে ধ সংযুক্ত ছিল, এই একটা দ হারিয়ে গেল, এটা উদার হয়ে গেল এবং উদার থেকে লাস্টে দাঁড়ে পরিণত হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।